নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও থাম্বনেলটিকে দেখে আপনি হয়তো বুঝতেই পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে বৃহস্পতির পর্দাফাঁস থাম্বনেলের মধ্যে লিখেছি। আসলে কথাটি খুবই আবেগজনিত কথা, কথাটি খুবই হাস্যরূপ সংক্রান্ত কথা, তবে কথাটার মধ্যে গুরুত্ব আছে। অর্থাৎ বৃহস্পতি কুম্ভ রাশির মানুষদেরকে কি ফল দিতে চলেছে এই এক বছরে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কুম্ভ রাশির মানুষরা দীর্ঘদিন থেকে শনির প্রবলেমের মধ্যে ছিল, শনি সাড়ে সাতির মধ্যে ছিল, এখনও শনি সাড়ে সাতি চলছে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি একটা পরে অনুষ্ঠান করব। তবে আজকে আমরা চুলচেরা বিশ্লেষণ করব বৃহস্পতি কি ফল দিচ্ছে কুম্ভ রাশির মানুষদেরকে সেই বিষয় নিয়ে। আপনি যদি কুম্ভ রাশির একজন মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুষ্ঠানটিকে মন দিয়ে দেখুন, কারণ হচ্ছে এই অনুষ্ঠানটি কিন্তু আপনার অনেক প্ল্যান করতে সহযোগিতা করবে বা অনেক নেগেটিভ প্ল্যান থেকে সতর্ক রাখতে সহযোগিতা করবে। তবে অনুষ্ঠানটি খুবই আপনার জন্য গুরুত্বপূর্ণ হতেই চলেছে। অবশ্যই আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন তাহলে পরে একবার কমেন্টস করে কিন্তু ওম গুরুবে নমঃ বা জয় গুরুদেবের জয় লিখতে ভুলবেন না। এটা খুব দরকার, কারণ বৃহস্পতিদেবের কৃপা যদি একবার আপনার উপরে পড়ে তাহলে পরে আপনি আর যেখানেই থাকুন কাল কিন্তু অনেক ওপরে যেতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। কুম্ভ রাশির পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতির ট্রানজিট ঘটেছে 14ই মে থেকে, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন। এই বৃহস্পতি এখানে প্রায় অক্টোবর মাস অবধি থাকবে। আমরা যেটা দেখলাম 8ই অক্টোবর অবধি কিন্তু বৃহস্পতি কর্কটে চলে আসছে মিথুন থেকে, আবার 5ই ডিসেম্বর কিন্তু বৃহস্পতি আবার কর্কট থেকে আবার মিথুনে চলে যাবে, মানে আপনার রাশির ঠিক পঞ্চম স্থানে আবার চলে যাবে। তো এই সারা বছর কি ফল দেবে বৃহস্পতি সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা বৃহস্পতিকে দুটি ভাগে বিভক্ত করে নিয়েছি, বৃহস্পতির ফল দেওয়ার বিষয়টাকে দুটি ভাগে বিভক্ত করে নিয়েছি। একটি হচ্ছে বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ এবং সে বেশ কয়েকটি শুভ শুভ ভাবের কারক গ্রহ। সেই বৃহস্পতি পঞ্চম ভাবে চলে গেছে, এর জন্য একটি ফল হবে অবশ্যই। আর একটি হচ্ছে বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি কুম্ভ রাশির জন্য, এবং সেই দ্বিতীয় পতি এবং একাদশপতি পঞ্চম স্থানে চলে গেছে, তার জন্য কিছু রেজাল্ট কিন্তু ক্রিয়েট হবে। দুটোই ভিন্ন ভিন্ন রেজাল্ট। প্রত্যেকটা বিষয়ই জানাবো, সবটাই জানাবো, চুলচেরা বিশ্লেষণ করব, অঙ্কের মাধ্যমে জানিয়ে দেবো, মানে অঙ্ক করে জানিয়ে দিচ্ছি মানে বিষয়টা কেমন হচ্ছে। বৃহস্পতি রাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে চলে গেছে, এতে কিন্তু কুম্ভ রাশির মানুষরা বেশ কিছু জায়গায় লাভবান হবেই।
পঞ্চম স্থান থেকে আমরা সাধারণভাবে প্রেম, সন্তান, শিক্ষা, ট্যালেন্ট, মনোরঞ্জন ইত্যাদি বিষয় বিচার করে থাকি। তাহলে এরকম একটি জায়গায় যদি বৃহস্পতি প্রবেশ করে যায় তাহলে পারে কিন্তু এরা বেশ কয়েকটি জায়গায় অ্যাডভান্টেজ দেবে। তাহলে পারে এই বৃহস্পতি আপনার রাশির পঞ্চম স্থানে গিয়ে কিন্তু আপনার মধ্যে প্রতিভা যদি কিছু থেকে থাকে তাহলে সেই প্রতিভার বিকাশ ঘটাবার চেষ্টা করবে, আপনার কিছু মনের ইচ্ছা পূরণ করে দেবে। এই বৃহস্পতি যে সমস্ত মহিলারা, কুম্ভ রাশির মহিলারা সন্তান সম্ভবা, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তি করাবে। এবং যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা, বিশেষ করে যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা সন্তান সম্ভব, তাদের সন্তান তো অবশ্যই করাবে এবং যারা উচ্চশিক্ষা করতে চাইছে তাদের উচ্চশিক্ষায় সফলতা আনবে। এছাড়াও কিন্তু এই বৃহস্পতি পঞ্চম স্থানে গিয়ে একটি জায়গায় মাথায় রাখতে হবে, এই বৃহস্পতি কিন্তু আসলে কুম্ভ রাশির জন্য দ্বিতীয় ঘরের অধিপতি এবং দ্বিতীয় ঘরের অধিপতির জন্য বলা হয়ে থাকে এই দ্বিতীয় ঘরের অধিপতি মারক। তাহলে সেই মারক যখন পঞ্চমে চলে গেছে তখন কিন্তু সন্তান সম্ভবা তৈরি করবে, অর্থাৎ যে সমস্ত মহিলারা সন্তান সম্ভব তাদের সন্তান হওয়ার ক্ষেত্রে প্লাস পয়েন্ট নিয়ে আসতে পারে, কিন্তু তারপরেও কিছু প্রবলেমও আনবে তাদের সন্তান হওয়ার ক্ষেত্রে। এই বৃহস্পতি আপনার ট্যালেন্টের বা প্রতিভাকে উন্নতি দেবে, কিন্তু সেই প্রতিভার মধ্যে প্রতিভার উন্নতির মধ্যে কিছু এমন কিছু দেবে যেইটা আপনার সমস্যার কারণ ঘটবে। এটা আপনি প্র্যাকটিক্যালি দেখবেন। এই বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার ঠিক রাশির নবম ঘরটিকে দেখবে এবং আমরা বলে থাকি যে নবম ঘর মানে যেখানে বৃহস্পতি দৃষ্টি দেয় সেই ঘরটাকে পদ্ম ফুলের মতো ফুটিয়ে ওঠায় সেই ঘরটিকে। তাহলে আপনার নবম ঘরের উপর দৃষ্টি দিয়ে দীর্ঘদিন থেকে আপনার পিতার সঙ্গে যদি মতবিরোধ থাকে, আপনার পিতার যদি শারীরিক সমস্যা থাকে, সেগুলো কিন্তু রিকভার করার চেষ্টা করবে। আবার এই বৃহস্পতি নবম স্থানে দৃষ্টি দিয়ে আপনার ভাগ্যের উন্নতি করার জন্য কিন্তু আপনাকে কিছু ভালো প্রফেশনের সঙ্গে যুক্ত করাতে পারে। যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ একটা জায়গা দেবে। এই বৃহস্পতি বিশেষ করে যে সমস্ত মানুষেরা, কুম্ভ রাশির মানুষেরা তন্ত্র রিলেটেড কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট নিয়ে আসবে কিন্তু এই 2025 এবং 26-এর প্রথম কিছুটা অংশ নিয়ে। এই বৃহস্পতি যেহেতু নবম ঘরে দৃষ্টি দিচ্ছে তাই জন্য আপনার কিন্তু আধ্যাত্মিক ভ্রমণ হওয়ার সম্পূর্ণ চান্স ক্রিয়েট করে দেবে। এই বৃহস্পতি আপনার নবম দৃষ্টি দিচ্ছে বলে কিন্তু আপনার এডুকেশনের ক্ষেত্রে বৃদ্ধি ঘটাবে।
কিন্তু এই বৃহস্পতি মারক গ্রহ আপনার ক্ষেত্রে। তাহলে পারে এখানটা একটা কথা বুঝতে হবে, মারক গ্রহ হওয়ার জন্য কয়েকটি জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে। আপনার আধ্যাত্মিক ভ্রমণ করলো, কিন্তু সেখানে হয়তো আপনার ছোটোখাটো কিছু লেগে গেল, দুর্ঘটনা ঘটে গেল, বা আপনি হয়তো সমস্যা পড়লেন না, কিন্তু আপনি যাদের সঙ্গে গেছেন তাদের কোনো সমস্যা হয়ে গেল, এটা কিন্তু ক্রিয়েট করতে পারে। এই বৃহস্পতি আপনাকে ভালো কলেজের সঙ্গে যুক্ত করাবে, কিন্তু সেই কলেজটি আপনার ক্ষেত্রে খুব ঠিকঠাক হচ্ছে না, ঠিক আছে, মানে কলেজটি হয়তো খুব ভালো, কিন্তু আপনি হয়তো সেখানে গিয়ে ঠিকঠাক পড়াশোনা করতে পারছেন না, বা আপনার জন্য খুব কষ্ট ব্যাপারটা হয়ে যাচ্ছে, এরকম কিছু জায়গা কিন্তু ক্রিয়েট করতে পারে। এই বৃহস্পতি আপনার আর্থিক উপার্জন দেবে, যেহেতু দ্বিতীয় ঘরের অধিপতি পঞ্চম ঘরে চলে গেছে, এই বৃহস্পতি কিন্তু আপনাকে আধ্যাত্মিক উন্নতি দেবে, আপনার আধ্যাত্মিক জায়গাটাকে ভালো করবে এবং আপনার আর্থিক উন্নতি দেবেই দেবে। কিন্তু এবং আপনার খাওয়া দাওয়া, অর্থাৎ খাওয়া দাওয়ার প্রতি যে শখ, সেই শখটাকেও বৃদ্ধি করিয়ে দেবে। এই বৃদ্ধি করিয়ে আপনার কিন্তু অযথা আপনার পয়সা নষ্ট করাবে। আপনি প্র্যাকটিক্যালি দেখবেন পরবর্তী সময় যে এগুলোই হচ্ছে। এই বৃহস্পতি যখন পঞ্চমে চলে গেল, পঞ্চমে থাকবে অনেকটা দিন, এই পঞ্চমে থেকে এই বৃহস্পতি কিন্তু আপনার দ্বিতীয় ঘরের অধিপতি যেহেতু, তাহলে পারে কিন্তু যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা টিচিং প্রফেশন নিয়ে কাজ করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কাজেতে সফলতা আনবে। এই বৃহস্পতি আপনার অর্থকে কেন্দ্র করে আপনি যদি নতুন কিছু করার চেষ্টা করেন নিজের প্রতিভা দিয়ে, তাহলে সেটাকে কিন্তু অবশ্যই ভালো করবে। তবে সাবধান কোথায় কোথায় থাকতে হবে? সাবধান থাকতে হবে, এই বৃহস্পতি কিন্তু আসলে কুম্ভ রাশির জন্য কিন্তু খুব পজিটিভ গ্রহ বলবো না, মানে রাশির অধিপতি শনিদেবের বন্ধু বলা হয়ে থাকে, কিন্তু এখানটাও বুঝতে হবে শনিদেবের বন্ধু, কিন্তু যদি আপনার রাশির অধিপতি আপনার নিজের জন্মছকের মধ্যে ডিস্টার্ব হয়ে থাকে বা আপনার নিজের জন্মছকের মধ্যে বৃহস্পতি ডিস্টার্ব হয়ে থাকে, তাহলে পারে কিন্তু আপনার ক্ষেত্রে একাধিক সমস্যা আসতে শুরু হবে। সেক্ষেত্রে কুম্ভ রাশির মানুষটা কর্মকে নিয়ে প্রবলেমে বেশি পড়বে এবং কর্ম পাচ্ছেন না, কর্ম পেতে দেরি হচ্ছে বা কর্মে যোগাযোগ হচ্ছে কিন্তু যোগাযোগ সফল হচ্ছে না, এই কারণে কর্মটা হচ্ছে না, এরকম ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। এবং বহু আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রির ভালো ভালো যোগাযোগ আপনার ক্ষেত্রে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা ক্রিয়েট করে দেবে। এই বৃহস্পতি একাদশ ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে গেছে, সেক্ষেত্রে তো আপনাকে সফল বানাবেই বানাবে, কিন্তু এই বৃহস্পতি সফলতার মধ্যেও কিন্তু কিছু না কিছু কিছু না কিছু কিন্তু সমস্যাও আনবে। এই সমস্যাকে সহ্য করতে হবে। যদি সহ্য করতে পারেন তাহলে পারে বৃহস্পতি ডেফিনেটলি আপনাকে অনেক বড় জায়গা নিয়ে যাবে। বৃহস্পতি পঞ্চম ঘরের মধ্যে দৃষ্টি, বৃহস্পতি আপনার পঞ্চম ঘরের মধ্যে থেকে সরাসরি কিন্তু আপনার একাদশ ঘর থেকে দেখছে, আমি তো বললাম যে সেক্ষেত্রে কিন্তু আপনার দাদা, আপনার দিদি, এদের সঙ্গে যদি কোনো মতবিরোধ হয়ে থাকে সেই জায়গাটা ভালো করবে। এবং এই বৃহস্পতি পঞ্চম ঘরে থেকে বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ঘর, পঞ্চম ঘর, নবম ঘর, সপ্তম ঘরের কারক গ্রহ, তাই বেশ কিছু কুম্ভ রাশির কিন্তু প্রেমজ বিবাহ ঘটার সম্ভাবনা ক্রিয়েট হবে। যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা বিবাহ করতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগ তৈরি হয়ে দেবে, যোগ তৈরি করে দেবে। এবং যারা প্রেম করে বিবাহ করতে ইচ্ছুক তাদের তো বিবাহটা তাড়াতাড়ি করিয়ে দেবে। এই বৃহস্পতি পঞ্চম স্থানে এসে আপনার নানা দিক নানা দিশা খুলে দেবে আপনার ডেভেলপ করার জন্য, কারণ পঞ্চম ঘরটা অতি শুভ ঘর। কিন্তু এখানে মাথায় রাখতে হবে, এই বৃহস্পতি যদি আপনার জন্মছকে খারাপ থাকে কোনোভাবে, তাহলে পারে কিন্তু আপনি বেশ কয়েকটি জায়গায় সমস্যায় পড়ে যাবেন। সেটা হচ্ছে অর্থ রিলেটেড প্রবলেমের মধ্যে পড়বেন। আপনার অর্থ চোট হয়ে গেল বা অর্থ যেখান থেকে আসতো সেই জায়গাটাই ড্যামেজ হয়ে গেল। টিচিং প্রফেশনে যারা রয়েছে তারা কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে। এবং এই বৃহস্পতি যদি খারাপ থাকে তাহলে পারে কিন্তু আপনার কিছু পারিবারিক সমস্যাও তৈরি করে দিতে পারে। তাই এক্স্যাক্টলি একটি গ্রহ কি ফল দেবে এটা কখনোই একজন অ্যাস্ট্রোলজার বলে দিতে পারবে না যতক্ষণ না আপনার নিজস্ব জন্মছক দেখছে। এটাই ফ্যাক্ট, এটাই নিয়ম, এটাই রুলস। এই যে ইউটিউবের মধ্যে প্রচুর লোক যে অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও করে যে এইবার বৃহস্পতি এসে গেল, এবার তো সব হবে, আমিও করি, তো করি, দেখে লোক তাই জন্য করি, কিন্তু এটাই ফাইনাল কথা নয় যে এটাই মানে এবার হয়েই যাবে, দু এক জায়গায় মিলে যায়। কিন্তু এক্স্যাক্টলি আপনি কি ফলটা পাবেন, আপনি যেটা পেতে চাইছেন সেটা কি আসলে পাবেন, সেটা দেখতে গেলে আপনার জন্মছক যতক্ষণ না দেখবে ততক্ষণ কোনো অ্যাস্ট্রোলজার বলতে পারবে না যে হ্যাঁ এটাই হবে। এরকমভাবেই ফল দেয়, এটাইকেই বলা হয় জ্যোতিষের ক্যালকুলেশন। কারণ আমাকে প্রথমে দেখতে হবে দুটো জিনিস, যে বৃহস্পতি আপনাকে ভালো ফল দেবে তাহলে আপনার জন্মছকে বৃহস্পতি ভালো আছে, এটা প্রথমে দেখতে হবে। এবং দেখতে হবে আপনার কথাবার্তা, আপনার আচার বিচার, আপনার চিন্তাভাবনার উপরে কতটা বৃহস্পতি প্রভাব ফেলে রেখেছে। যদি প্রভাব ফেলে রাখে তাহলে রাশির পঞ্চমে যখনই বৃহস্পতি আসবে তখনই কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করাবার চেষ্টা করবে। আর যদি ধরুন আপনার উপরে প্রভাব নেই বৃহস্পতির কোনো, তাহলে পরে আপনাকে ডেভেলপ করাবে না। উদাহরণ দিই, মনে করা যাক একজন কুম্ভ রাশির মানুষ, সেই মানুষটি একটা ছেলে, সেই মানুষটি রোজ মদ খায়, গালমন্দ দেয়, লোকের ভালো খুব কম করে, ক্ষতিটাই বেশি করে, এবং সর্বদাই লোককে একটু ট্যাঁড়াভাবে কথা বলে, লোককে সবসময় ছোট করে কথা বলে। সে কোনো সময় দমে না, মানে সে সবসময় নিজের দম দেখায়, ঠিক আছে? এরকম একজন লোক, তার যদি রাশির পঞ্চমে বৃহস্পতি চলেও আসে, সে কি মনে করলো কি আমি অনেক ফল আমাকে বৃহস্পতি দিয়ে চলে যাবে? না, বৃহস্পতির কারকত্বের মধ্যে যদি আপনি থাকেন তাহলেই বৃহস্পতি আপনাকে দেবে, আর নইলে বৃহস্পতি আপনাকে গন্ডগোল করে দিয়ে যাবে। কারণ বৃহস্পতি কিভাবে গন্ডগোল করতে পারে এর আইডিয়া যারা জ্যোতিষ করে তারা জানে যে কি কত ডেঞ্জারভাবে সমস্যা ফেলে দিতে পারে, ভালো থেকে খারাপের দিকে নিয়ে যেতে চলে যেতে পারে। তাই আপনি অবশ্যই আপনার আশেপাশের কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনার নিজের জন্মছকটাকে বিচার করুন। বিচার করলে পরে এক্স্যাক্টলি বোঝা যাবে যে আপনার কি সমস্যা, কি করতে চাইছেন এবং সেটা বৃহস্পতি দেবে কিনা, সেটা আপনাকে করিয়ে দেবে কিনা। আর যদি আপনার নিজস্ব জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে তার প্রতিকার করুন, তাহলে আপনি ভালো ফল পাবেন। প্রতিকার শুধুমাত্র রত্ন নয়, বৃহস্পতির ওম গুরুবে নমঃ জপ করলে পরেও এটাও একটি প্রতিকার, কিন্তু এটা করতে হবে 108 বার করে। আপনি করুন, দেখুন আপনি রেজাল্ট পাবেনই পাবেন। পরের দিনকে আমি শনিকে নিয়ে বলবো, ঠিক আছে? পরের কুম্ভ রাশি যখন অনুষ্ঠান করবো তখন শনিকে নিয়ে বলবো যে শনি কি রেজাল্ট দেবে। তো যাই হোক, আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি এই অনুষ্ঠানটাকে আরও ভালো করতে চাই তার জন্য যদি আপনার কোনো সাজেশান থাকে তাহলে সেটাও জানাবেন, তাহলে আমি সেরকমভাবেই অনুষ্ঠানগুলো করবো। এছাড়াও জ্যোতিষের কোনো দৃষ্টিভঙ্গি থেকে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও জানাবেন, সেই বিষয় নিয়েও আমি কথা বলবো। যাই হোক, অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন অবশ্যই। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।